আর আমার তো মাজার পূজারি ছাড়া ডাকেই না, আমি বললাম মাজার পূজা করি। এটা পূজা কি জিনিস আমি বুঝলাম না। হিন্দু মন্দিরে যাই পূজা করতো, ঠিক না? আমরা ওলি আল্লাহর দরবার যাই, আল্লাহর ওলির উসিলায় আল্লাহর কাছে কিছু বলি, কথা কোন ঠিক কিনা? তো উসিলা ধরা জায়েজ আছে না নাই? মগবাজার যা আইছেন, এখানে কোনো শরীয়ত বিরোধী কাজ দেখছেন? তো আপনি কোন জায়গাতে কোন জায়গাতে কিতা হইছে না হইছে একটা বিক্ষিপ্ত ঘটনাটা টাইম নাই না, যদি পুরা ওলি আল্লাহর বিরুদ্ধে ফতোয়া লাগায়া আমরা কোন মাজার পূজারি জুতাটা বাড়ি দন লাগেনি, লাগেনি বাড়ি দন লাগেনি, পিছনে পিছনে গেউ গেউ করতার বা তোমরা দৌড়লো ফেসবুক পর্যন্ত বেড়া হইলে ওই যে আমি এখন যাবো না গাড়ি দিয়া, সামনে আয়ো, অসুবিধা না, ডাকা না, সামনে আয়ো, অন্তত পঞ্চাশ ষাট জনের দাঁড়ায়, দেখবা যে আল্লাহ রহমতে তাহিরির সামনে দাঁড়াইবার হিম্মত নাই, আমি সেই ব্যবস্থা লই ওই গুড়ি। কথা কন ঠিক না বেটে? এটা বন বাইরের ফুলাফান, মেজাজ গরম দিল নরম, এটা বন বাইরের ফুলাফান বুঝতেইব।